বিসমিল্লাহির রহমানির রাহিম সকল প্রশংসা আল্লাহ তেওয়াল্লার জন্য তিনি সকল সৃষ্টির মালিক আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তেওয়ালা ব্যথিত কোনো মাবুদ নেই তিনি এক ও অদ্বিতীয় তার কোনো শরিক নেই এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী মোহাম্মদ ওয়াসাল্লাম আল্লাহর মান্দা এবং রাসুল ইয়া আল্লাহ আমাদের সকলের উপর রহমত এবং বরকত নাজিল করুন আলাইকুম আমাদের চ্যানেলের সুপ্রিয় দর্শক মণ্ডলী আশা করি মহান আল্লাহ রাবুল আলামিনের অশেষ মেহের বাড়িতে আপনারা সকলেই ভালো আছেন যতগুলো নাম রয়েছে তার সকল শুধু আল্লাহ এবং আল্লাহ তেয়াল্লার জন্যই এবং আল্লাহ নিজে ইরশাদ করেন যে আমার কাছে আমার নাম দ্বারা চাও আল্লাহ তেওয়াল্লাহ নিরানব্বইটি সিফাতির নাম রয়েছে যা হাদিস দ্বারা আমাদের কাছে পৌঁছেছে এছাড়াও আল্লাহ তেয়ালার কতগুলো নাম রয়েছে তা আল্লাহ তেওয়ালার ইলমে রয়েছে কারণ আল্লাহর সিফাতি নাম অগণিত যে মানুষ বর্ণনা করতে পারবে না আজকে আমরা আপনাদের আল্লাহ রাব্বুল আলামিনের দুটি নামের একটি আমল বলতে চলেছি এ আমলটি করে আপনারা আপনাদের সকল ইচ্ছা পূরণ করতে পারবেন কেননা এটি আল্লাহ দেওয়ালাহ সিফাতি নামের আমল যার দ্বারা আল্লাহ দেওয়ালাহ অনেক খুশি হয়ে যান এই জন্য আপনাদের যে ইচ্ছে থাকুক না কেন আপনারা এই আমলটি সেই ইচ্ছা পূরণের জন্য করুন আপনারা দুঃখী হবেন না এ আমলটি আল্লাহ দেওয়ালার কোন কোন নামের আমল এবং এ আমলটি আপনারা কিভাবে করবেন এর সম্বন্ধে জানার জন্য আপনাদের কাছে অনুরোধ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনারা যদি আমাদের ভিডিওটি প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন সকল প্রশংসা আল্লাহ দেওয়াল্হার জন্য এবং তিনি সকল সিফাতের মালিক যতগুলো সিফাত রয়েছে তার সবই আল্লাহ দেওয়ালার এবং যে সিফাত মানুষের হয়েছে এবং বাকি মাকলুকাতের রয়েছে সেগুলো আল্লাহর দান আল্লাহ হলেন বাদশাহের বাদশাহ বাকি সকল মাকলুক আল্লাহর বান্দা আল্লাহ হচ্ছেন দাতা এবং বাকি সব হচ্ছে ফকির আল্লাহ তেয়াল্লাহ যেটা চ্যান যেমনটা চেয়ান করতে পারেন সকল জগৎ তারই কবজায় এবং কুদরতে রয়েছে আল্লাহ তেয়াল্লাহার খাজান অকণিত তার কুদরত অগণিত এজন্য আমাদের উচিত আমাদের সকল ইচ্ছে আল্লাহ তেওয়াল্লাহর কাছে চাওয়া এবং সকল সমস্যার মধ্যে আল্লাহ তেয়ালাকে ডাকা আল্লাহকে ডাকতে এবং তার কাছে চাওয়ার জন্য আমাদের কি করা উচিত কিভাবে চাওয়া উচিত এর সম্বন্ধে আমাদের নবী হুয়াসাল্লাম আমাদের বলে দিয়েছেন যে যখনই আল্লাহ তালার কাছে চাইবেন সর্বপ্রথম দুই রাগাত সালাদুল হাজত পাঠ করবেন এবং তারপর আল্লাহ তওয়ালার কাছে দোয়া করবেন এবং দোয়ার নিয়মও বলে দিয়েছেন যে দোয়া কিভাবে করা উচিত কোন দোয়া সবচেয়ে বেশি কবুল হয় কোন দোয়া কবুল হয় না কোন এরকম কাজ রয়েছে যাতে দোয়া তাড়াতাড়ি কবুল হয় আমাদেরকে আমাদের নবী সাল্লু আলীহ এটা বলে গেছেন যে দোয়া করার আগে আল্লাহকে তার সিফাতি নাম দ্বারা যেন ডাকা হয় এবং তারপর রাসুল সাল্লু আলীহুয়া প্রতি দূরস্বরীপ পাঠ করা এবং তারপর নিজের ইচ্ছা আল্লাহ তেয়ালার কাছে চাওয়া এবং শেষে দূরস্বরীপ পাঠ করা তাহলে দোয়া কবুল হয়ে যায় আজকে আমাদের এই আমলটি আল্লাহ তেয়ালার সিফাতি নামের আমল এবং আল্লাহর সিফাত বর্ণনা করা আল্লাহর প্রশংসা করার সময় যখন আপনারা এই আমলের পুরো দোয়া পাঠ করবেন ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে আসুন এখন আজকের আমলের দিকে যাওয়া যাক এ আমলটি আপনারা এশার নামাজের পর ঘুমানোর আগে করবেন যেমনটা আগেও বলা হয়েছে যে আমলটি আপনারা যে কোনো ইচ্ছা পূরণের জন্য করতে পারেন আসুন আপনাদেরকে এই আমলটির নিয়ম বলে দিই এ আমলটি অনেক কার্যকরী এবং ফুজরতপূর্ণ আপনারা ইনশাআল্লাহ চমৎকার অবশ্যই দেখতে পারবেন আমলটির নিয়মটি হল সর্বপ্রথম তিনবার দূরত সরে পাঠ করবেন যদি দূরদে ইব্রাহিম পাঠ করা হয় তাহলে বেশি উত্তম তারপর আমরা আল্লাহ দেওয়ালার দুটি নাম ইয়া মুজিবু ইয়া ওহাবু এক বার পাঠ করব এবং শেষে শরীফ তিনবার পাঠ করব এবং চেষ্টা করবেন দুরুদে ইব্রাহিম পাঠ করার জন্য অর্থাৎ সেই দুরুদ যেটি আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি এই দূরতটি ফজিলতের দিক থেকে সকল দূরদের চেয়ে উত্তম এবং এর ফজিলত অনেক বেশি এজন্য সকল আমলে যদি এই দূরতটি পাঠ করা হয় তাহলে বেশি ভালো হয় আসুন একবার এই দূরদ শরীফটি পাঠ করি এবং আল্লাহ তালা রাবুল আলমিনের রহমত হাসিল করি বিসমিল্লাহ রহমান রাহিম আলা মুহাম্মাদ ওয়ালা আলী মোহাম্মদ কামা সাল্লাই তালা ইব্রাহিম ওয়ালা আলী ইব্রাহিম ইন্নাকা হামিদু মজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়ালা আলী মুহাম্মাদ কামা বারাক তালা ইব্রাহিম ওয়ালা আলী ইব্রাহিম ইন্নাকা হামিদু মজিদ বন্ধুরা এই আমলটি এই নিয়মে সম্পূর্ণ পাঠ করার পর নিজের ইচ্ছার জন্য আল্লাহ তেয়ালার কাছে দোয়া করুন বিশ্বাসের সাথে মহান আল্লাহর উপর ভরসা রেখে কাজ করুন ইনশাআল্লাহ আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দরজা খুলে দেবেন যত ইচ্ছা থাকুক না কেন তা অবশ্যই পূরণ হবে এবং আপনি নিজেই অবাক হবেন যে আল্লাহর রহমত আপনার উপর কিভাবে চলে এসেছে এবং এ আমল দ্বারা ইনশাআল্লাহ আপনাদের রিজিকের সমস্যা দূর হয়ে যাবে যদি আপনাদের ব্যবসা থাকে তাহলে তার মধ্যে এমন বরকত চলে আসবে যে সকল সমস্যা আপনার ছিল তা এ আমল এবং এরপর যে দোয়া করবেন তার বরকতে দূর হয়ে যাবে বন্ধুরা একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনারা যখন দোয়া করবেন তখন আগেই আল্লাহকে ইয়া মুজিব বলে ডাকবেন তখন আগেই আল্লাহকে ইয়া মুজিব বলে ডাকবেন এবং মনের মধ্যে এটিও বিশ্বাস রাখবেন এ আমলটি করলে আপনাদের সকল ইচ্ছা পূরণ হয়ে যাবে তিনি সকলের দোয়া কবুল করবেন এই বিশ্বাসে এ আমলটি করবেন তাতে ইনশাল্লাহ আপনাদের দোয়া কবুল হয়ে যাবে মনে রাখবেন যখন আল্লাহ তেওয়ালাকে তার সিফতি নাম দ্বারা ডাকা হয় তখন তিনি সাড়া দিয়ে থাকেন বন্ধুরা আপনাদেরকে আল্লাহর সিফতি নাম ইয়া ওহাবুয়ের কিছু ফজিলত সম্পর্কে বলে দিই যদি কোনো ব্যক্তি বাসায় তিনশো বার এই নাম পাঠ করে তাহলে কিছুদিনের মধ্যেই তার সমস্যা দূর হয়ে যাবে যদি কোনো ব্যক্তির সম্মুখে কোনো জটিল সমস্যা উপস্থিত হয় তাহলে ঠিক রাত্রি দ্বীপপ্রহরে মসজিদে কিংবা ঘরের বারান্দায় কেবলামুখী হয়ে তিনটা সিজতা করবেন পুনরায় সিজতা হতে মস্তক উত্তোলন করে একশো দুবার ইয়া হবে অভাব অনটনে অধিক পরিমাণে পাঠ করলে আল্লাহ তাকে গাইবি হাতে দান করবেন যদি কোনো ব্যক্তি নামাজের পর প্রত্যহ এই ইসমে মুবারক পাঠ করে এবং নামাজের পর সিজতে গিয়ে একশো চারবার ইয়া অহাবু পাঠ করে প্রতি মাসের সাত দিন যদি এ আমল করে আল্লাহর ফজিলতে কখনো অভাব অনটনের অভিযোগ হবে না এবং এ আমলটি যদি কোনো ব্যক্তি চল্লিশ দিন করে নেয় তাহলে আল্লাহ তালা সে ব্যক্তিকে সকল সমস্যা দূর করে দেবেন যে ব্যক্তি ফজরের নামাজের পর ইয়া ওহাবু বার পাঠ করবে আল্লাহ তালা তার উপর রিজিকের দরজা খুলে দেবেন এবং তাকে এত রিজিক দান করবেন যে সে তা সামলাতে পারবে না রেওয়াতে আছে হজরত সুলাইমান আলী হুয়াশাল্লাম একবার মনোজাত করলেন এবং আল্লাহকে জিজ্ঞাসা করলেন ইয়াল্লাহ আমি আপনার কাছে কিভাবে চাইব যাতে আমার সকল দোয়া কবুল হয় আল্লাহ তেয়ালা বলেন সেই নামে ডাকবে যে নামে ডাকলি যে ব্যক্তি যায় তাকে অগণিতভাবে দান করে হজরত সুলাইমান আলি বললেন সেটি কোন নাম তখন আল্লাহ আল্লাহাল্লা ওনার নাম ইয়া ওয়াহাবু বললেন তখন থেকে হজরত সুলাইমান আলিহুয়াশাল্লাম এই নামের জিকির করতে শুরু করেন এবং এরপর তিনি বাদশাহ হয়েছেন বন্ধুরা অবশ্যই পাচুক্ত নামাজ আদায় করবেন নামাজ ফরজ এবং নামাজের কোনো মাফ নেই এবং নামাজ ছাড়া কোনো আমল কবুল হয় না তাই অবশ্যই পাঁচযুক্ত নামাজ পড়বেন আল্লাহ তালার কাছে এটাই দোয়া যে তিনি যেন আমাদের দিনের জ্ঞান দান করেন এবং সে মোতাবেক জীবনযাপন করার তৌফিক দান করেন আমিন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার দেখা হবে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ